আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আজকে মিয়াকো ব্র্যান্ডের খুবই অসাধারণ কয়েকটি মডেলের ওয়েট স্কেল ডিসপ্লে করেছি ভিউয়ার্স। তো যারা ভালো কোয়ালিটির ওয়েট স্কেল চাচ্ছেন, ভালো ডিজাইন স্টাইলিশ বাসা বাড়িতে নিতে চান, তো তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার ওয়েট স্কেল আমি ডিসপ্লে করেছি। তো প্রত্যেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো, এর ফিচার কী কী রয়েছে, কোথায় কোথায় ইউজ করবেন, কীভাবে ইউজ করবেন, সম্পূর্ণ ডিটেলস আমি জানাবো। তো ফার্স্ট অফ অল আমি এই যে এই এখানে যে মডেলটা রেখেছি, এই যে এই দেখেন খুবই চমৎকার একটা মডেল। এটার আমি প্রথমে আমি আপনাদেরকে বক্সটা দেখাই, তারপর আমি ডিজাইনটা দেখাই। এই যে এটা হলো বক্স, দেখেন এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড, আর এটার কিন্তু মডেল হলো M E B five two one zero H. এটা হলো মডেল। আপনারা মডেল নাম্বারটা অবশ্যই আমাদেরকে শেয়ার করবেন যদি যখন আপনারা অর্ডার স্কেলের, তো মডেল শেয়ার করলে আমাদের সুবিধা হবে যে আপনি আসলে এই মডেলটি নিতে চাচ্ছেন। তো এটা হলো মডেল। আর ভিউয়ার্স, এটার ফিচারটা আমি একটু সংক্ষেপে আপনাদের শেয়ার করি। এই ওয়েট স্কেলটা কিন্তু ম্যাক্সিমাম একশো আশি কেজি পর্যন্ত নিতে পারে। চার যদি আপনি পাউন্ডে হিসাব করেন চারশো পাউন্ড আর কি, এটা আপনি এটা ম্যাক্সিমাম নিতে পারবে। আর ভিউয়ার্স, এটার সাথে যে ব্যাটারি রয়েছে, চারটা সেন্সর রয়েছে, এটা কিন্তু অটো ওয়ান অফ, আর দুইটা ব্যাটারি রয়েছে, টু পিসেস ব্যাটারি। আমি ব্যাটারিটা দেখে দেবো। তো চলুন এখন আমি আপনাদেরকে সরাসরি প্রোডাক্টটা দেখাই। দেখেন খুবই মজবুত একটা টেম্পার্ড গ্লাস দিয়েছে। এটা হলো ডিসপ্লে। আর এই ডিসপ্লেটাতে কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনি রাতে অন্ধকারেও কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন এই ডিসপ্লেটাতে। তো এরকম একটা ডিসপ্লে দিয়েছে। এখন আমি পিছনের অংশটাতে আসি। এখানে দেখেন চারটা হাই কোয়ালিটি সেন্সর দিয়েছে, এক দুই তিন চার, এই চারটা সেন্সর দিয়েছে। আর এটার ব্যবহার বিধি হলো অবশ্যই সমান জায়গাতে আপনারা রাখবেন, উঁচু নামা জায়গাতে রাখবেন না, তাহলে আপনারা অ্যাকুরেট ওয়েটটা পাবেন। তো অবশ্যই আপনার সমান জায়গাতে রাখবেন, তাহলে আপনারা এই সেন্সর চারটা যখন পাবে তখন কিন্তু অ্যাকুরেট ওয়েটটা পাবেন আপনারা ভিউয়ার্স। এখানে দেখেন স্টিকার দেওয়া রয়েছে, M E B five two one zero H sticker দেওয়া রয়েছে। এটা কিন্তু আপনারা চাইলে K G to pound, pound to K G করতে পারবেন এটা দিয়ে। এখন আমি ব্যাটারিটা দেখাই। দেখেন রিমোটের ব্যাটারি, এই ব্যাটারিগুলো কিন্তু একদম সব জায়গায় পাবেন, একটা মুদির দোকানেও কিন্তু ব্যাটারি পাবেন। এটা কিন্তু দুইটা ব্যাটারি দিয়ে চলে ভিউয়ার্স। আর এটা কিন্তু এই ওয়েট স্কেলটার সবচেয়ে বড় সুবিধা হলো এগুলো কিন্তু ব্যাটারি সেভার। তো আপনার ব্যাটারি কিন্তু কোনো অপচয় হয় না, এটা কিন্তু অটো অন অফ, আপনার যখন প্রয়োজন হবে তখন আপনি চালাবেন, যখন প্রয়োজন হবে না তখন কিছুক্ষণ পরে এটা অফ হয়ে যাবে। আমি এটা চালাই দেখাবো, তার আগে মডেলগুলো সম্পর্কে পরিচয় করে দিই। এই দেখুন আরেকটা অসাধারণ একটা কালার, রেইনবো কালারের চমৎকার একটা কালার। এটার ডিসপ্লেটা কিন্তু দেখেন, এটা কিন্তু হাইট রয়েছে ডিসপ্লেটা, এটা কিন্তু একটা এক্সট্রা একটা ফিচার, এটাতে আপনি যখন ওয়েট দিবেন তখন ডিসপ্লেটা এখানে আসবে। তো এটাও আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমি প্রথমে এই এটার যে বক্সটা বক্সটা একটু দেখাই। দেখেন এটা মডেল নাম্বার হলো M E B three four two nine R N B, এটা হলো মডেল। এই যারা এই মডেলটা নিতে চান মডেলটা অবশ্যই এভাবে স্ক্রিনশট দিবেন, যাতে করে বুঝতে পারি আমি যে এটা আপনি নিতে চাচ্ছেন। তো সংক্ষেপে এটারও একটু ফিচারটা দেখে নেন। এটাও কিন্তু ম্যাক্সিমাম একশো আশি কেজি আর পাউন্ডে হিসাব করলে চারশো পাউন্ড এটা নিতে পারবে। আর চারটা সেন্সর রয়েছে, এলইডি বিশ দশমিক ছয় এমএম। আর ভিউয়ার্স এটাও কিন্তু অটো অন অফ, এটার সাথে তিন পিস ব্যাটারি ইনক্লুডেড। আর এটা হলো যখন ব্যাটারি আপনার লো হবে তখন কিন্তু এই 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 টাইপের কিন্তু আপনাকে সিগন্যাল দিবে, তখন আপনি ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। তো এটা হলো ইন্ডিকেটর। এখন আমি একটু প্রোডাক্টটাতে আসি। দেখেন এটাও কিন্তু অসাধারণ একটা টেম্পার গ্লাস দিয়েছে। দেখেন রাউন্ডটা, ডিজাইনটা কিন্তু সুন্দর। পেছনে একটু আসি, দেখেন এটারও কিন্তু চারটা সেন্সর। তো এটা এটারও ব্যবহার সিস্টেম একই, আপনি সমান জায়গাতে রাখবেন। এটাও পাউন্ডে কনভার্ট করতে পারবেন, K G to pound, pound to কেজিতে আপনি কনভার্ট করতে পারবেন। এটার ব্যাটারিটা একটু দেখাই। দেখেন এটাও কিন্তু তিনটা ব্যাটারি ইনক্লুডেড। এই ব্যাটারিগুলো সব জায়গাতেই পাবেন। তো ভিউয়ার্স এখন আমি লাস্ট যে মডেলটা, এই মডেলটা একটু দেখেন। এটা কিন্তু ডিজাইনটা কিন্তু অন্যরকম। দেখেন এখানে কিন্তু আপনি পা যেখানে রাখবেন সেখানে কিন্তু এসএস এর এক দুই তিন চার, তো চারটা কিন্তু এসএস এর রাউন্ড দিছে। এইটা কিন্তু সুন্দর। এখানে কিন্তু আপনি এটা এটাতে পা রাখবেন, এটা কিন্তু একটা নির্দিষ্ট করে দিয়েছে। এটা কিন্তু ডিসপ্লে কিন্তু হাইড রয়েছে। দেখেন এটা কিন্তু যখন ওয়েট দিবেন তখন কিন্তু অটোমেটিক ডিসপ্লেটা চলে আসবে। আর এখানে মিয়াকো লেখার আছে। এটারও কিন্তু চারটা সেন্সর, এক দুই তিন চার। এটার ব্যাটারিটা একটু দেখাই আপনাদেরকে। দেখেন এটার কিন্তু ব্যাটারি তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি পেন্সিল। তো এই পেন্সিল ব্যাটারি অনেকগুলো কিন্তু অনেক সুবিধা রয়েছে। আপনার ব্যাটারি শেষ হলেই আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে নিয়ে এসে আবার কিন্তু চালাতে পারবেন। এটাও কিন্তু K G to pound, pound to কেজিতে আপনি কনভার্ট করতে পারবেন। তো ভিউয়ার্স এখন আমি একটু যে কোনো একটা একটু চালাই দেখাই, এটা একটু চালাই দেখাই। দেখেন তো এই রকম আমি যে রাখলাম, এই যে সমান জায়গাতে রাখলাম। তো দেখেন এটা কিন্তু এখন অফ অবস্থায় আছে। আমি যদি এটার ওপর ওয়েট দেই তখন কিন্তু এটা জ্বলে উঠবে। দেখেন এটা কিন্তু ওয়েট নিয়েছে, দেন সেভেন্টি সিক্স পয়েন্ট, এটা কিন্তু এক সময় আপনার আমার ওয়েটটা ট্র্যাক করে নেবে। এই যে ওয়েটটা ট্র্যাক করে নিয়েছে ছিয়াত্তর কেজি চল চারশো গ্রাম আর কি। তো এটা এখন আমি যদি নামি, দেখেন এখন নামলাম, এটা কিন্তু অটোমেটিক যখন পাটা নেমে নিয়েছি তখন কিন্তু এটা অটো অফ হয়ে গেল। তো চমৎকার সিস্টেম, এটা করে কিন্তু আপনার ব্যাটারি কিন্তু অপচয় হচ্ছে না ভিউয়ার্স, একদম অ্যাকুরেট ওজনটা পাবেন এটা দিয়ে। তো আমি বাকি যে দুইটা রয়েছে এটা একটু এমনি এখানে আমি একটু দেখাই, একটু ক্লোজলি দেখাবেন।
জাস্ট ডিসপ্লেটা দেখাই, আমি হাতের একটু ওয়েট দিচ্ছি, দেখেন ডিসপ্লেটা দেখেন কত সুন্দর আসে, দেখেন অসাধারণ একটা ডিসপ্লে রয়েছে। আমি এখন ছেড়ে দিলাম, দেখেন এখন জিরো হয়ে গেল। এক সময় কিন্তু এটা অফ হয়ে যাবে, এটা কিন্তু এক সময় অফ হয়ে যাবে। ডিসপ্লেটাও কিন্তু সুন্দর, বোঝাই যাবে না যে এই জায়গায় ডিসপ্লে রয়েছে। এটা কিন্তু এক্সট্রা একটা ফিচার এই ওয়েট স্কেলটাতে। তো এটা কিছুক্ষণ পরে অফ হয়ে যাবে। এখন আমি এইটা একটু দেখাই, এই দেখেন অটোমেটিক অফ হয়ে গেছে, এটা দেখেন অটোমেটিক অফ হয়ে গেছে। এখন আমি এটা যদি একটু ওয়েটটা আসছে, এই দেখেন ডিসপ্লেটা আসছে, তো এটা কিন্তু কেজি দেখাচ্ছে। আমি একটু একটা জিনিস দেখাই, দেখেন এখন আর কেজি আছে, আমি একটু পাউন্ড করে দেখাই আপনাদেরকে। এই যে এখানে ক্লিক করলাম, দেখেন এখন কিন্তু এই যে আইবি অপশন আছে, এই দেখতে পাচ্ছেন এটা আইবি কিন্তু অপশন আছে, এটা হলো পাউন্ড। তো আমি একটু পাউন্ড দিই, দেখেন দেখেন পাউন্ডে কিন্তু এখন দেখাচ্ছে। তো আমরা যেহেতু কেজিতে অভ্যস্ত, আমরা পাউন্ড রাখবো না, আমরা হলো কেজিতেই রাখবো। তো কেজিতে দিলাম, এই যে দেখেন এখন কিন্তু কেজি হয়েছে। এই যে এখন দেখেন এখন কিন্তু কেজিতে হয়ে গেছে। তো এইভাবে আপনারা কিন্তু চাইলে কনভার্ট করতে পারবেন, যারা পাউন্ডে দেখতেছেন তো পাউন্ডে নিতে পারেন, যারা কেজিতে তারা কেজিতে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন, এই তিনটা মডেলই কিন্তু খুবই অসাধারণ ডিজাইন। তো আপনারা বাসা বাড়িতে নিতে পারেন, যারা জিম করেন রেগুলার, যারা ডায়েট কন্ট্রোলে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই মডেলগুলো নিতে পারেন। আপনারা প্রতিদিন ওয়েটগুলো মাপতে পারেন। অ্যাকুরেট ওয়েট মাপার জন্য আপনার সকালবেলা করে যারা ওয়েট মাপেন তারা কিন্তু অ্যাকুরেটটা ওয়েটটা পাবেন। তো তারা যারা যারা ডায়েটের জন্য চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু অবশ্যই এই ওয়েট স্কেলগুলো নেবেন। এতে করে আপনি বুঝতে পারেন আপনার ওয়েটটা কত সপ্তাহে বা প্রতিদিন আপনি ওয়েট যদি মাপেন তাহলে এগুলো নিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এখন দামের এক বিষয়টা আসি। তার আগে ভিউয়ার্স আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, যদি দোকানদার ভাইরা যদি দেখে থাকেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের থেকে পাইকারিও নিতে পারবেন, তো তাদের জন্য পাইকারি রেট থাকছে। এছাড়াও যারা আমাদের খুচরা কাস্টমার রয়েছে তারাও কিন্তু ভালো একটা রেট পাবেন। তো প্রথমে যে মডেলটা দেখিয়েছি M E B five two one zero, এই মডেলটার প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো টাকা। ভিউয়ার্স এই মডেলটা পনেরোশো টাকা। দেন M E B three four, এই যে M E B three four two nine R N B, তো এই মডেলটারও প্রাইস দিচ্ছি পনেরোশো টাকা, এটাও পনেরোশো টাকায় পাচ্ছেন ভিউয়ার্স। দেন এই যে এই মডেলটা M I F one two double zero D, এই মডেলটা প্রাইস দিচ্ছি পনেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স, পনেরোশো পঞ্চাশ টাকা এটা পাচ্ছেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স আপনাদের জন্য চমৎকার একটা অফার থাকছে আপনাদের জন্য। তো যারা আজকে যে ভিডিও আজ আজকে থেকে আপনারা কিন্তু পনেরো দিনের কিন্তু একটা অফার পাচ্ছেন। পনেরো দিনে আপনারা যেখানেই নেন হোম ডেলিভারি ফ্রি পাবেন।
তো পনেরো দিনের মধ্যে যদি আপনারা অর্ডার করেন, আপনারা কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন ফ্রি, হোম ডেলিভারি দিতে লাগতেছে না। আমরা কিন্তু একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, আমাদের যে শেয়ারকৃত যে নাম্বারগুলো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো নাম্বার রয়েছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্মেশনের নিয়ম হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে আমাদের যে ডেলিভারি ম্যান যাবে তাদের হাতে দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা যারা আমাদের ওয়্যার হাউসে আসতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে, আপনারা ওই অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা আমাদের ওয়্যার হাউসে এসে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। যারা পাইকারি নিতে চান তারাও কিন্তু আসতে পারেন, এসে আমাদের কিন্তু ওয়্যার হাউসটা ভিজিট করতে পারেন। আমাদের অনেক আইটেম আছে, ইনশাল্লাহ আপনারা ভালো একটা প্রাইস পাবেন। তো দোকানদার ভাইরা আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন হোলসেল রেটের জন্য। তো ভিউয়ার্স, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি।